এই দেখেন, এই দেখেন, এই দেখেন গাড়ি। আপনি সরকারের কি খবর চান?
সরকারে কি করবার চাই? সরকারের কিছু ভিক্ষা টিক্ষা দিবার চাই।
ও, আপনি ভিক্ষা দেবেন আর কি।
হ্যাঁ, সরকারের ভিক্ষা দেয় নাকি?
প্রিয় দর্শক দেখেন কি অবস্থা, এই গাড়িটা উৎপন্ন ছিল, ব্যাগ হয়ে গেল। আর এইদিকে দেখেন এই যে একটা গাড়ি, দেখেন কিভাবে দুইজনে ধাক্কায় ধুক্কায় পার করে নিয়ে যাওয়া সম্ভব নাকি? এই যে এই জায়গায় আজকে বিশ বছর ধরে এই কষ্ট করতেছি আর কি, বিশটা বছর হইলো। শুধু আমি না, এই জায়গার সমগ্র এই এলাকার মানুষ কষ্ট করে আর কি। এই যে এই গাড়িটা দেখেন উঠপার, যখন উঠতে চাইলো আর কি, উঠতে পারতো না আর কি, কি কষ্ট, স্লিপ কাটে পিছনে এসে পড়লো। এই দেখেন দেখাইতেছি, দেখেন ব্যাগে আসলো আর কি, উঠতে পারলো না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন গাড়ির কি অবস্থা, দেখছেন? এইরকম পরিস্থিতি। প্রিয় দর্শক, এই যে যে রাস্তাটা দেখতেছেন, এই সমস্যাটা কিন্তু আজকে হয় না, মোটামুটি আজকে বিশটা বছর ধরে আমি কষ্ট করতেছি। প্লাস এই পাশে যে এই পাশে এই পাশে যত গ্রাম আছে, তো গ্রামের মানুষ কষ্ট করতেছে। তো মোস্ট ইম্পর্টেন্ট কথা হইলো যে এই জায়গায় এই সাইডে আছে একটা বাজার প্লাস এম ই স্কুল আছে। তো এই এম ই স্কুলের ছাত্র ছাত্রী যাতায়াত করে, পরীক্ষার সময় হোক সারা বছরই যাতায়াত করা লাগে, যাওয়া আসা করা লাগে। তো তাদের যে এত কষ্ট হয় আমি আর কি বলবো আর কি। সামান্য বৃষ্টি হইলে চলাচল করা যায় না। তো এই যে দেখতে পারতেছেন জগালকে বৃষ্টি হয়েছে আর পানি বেজে গেছে এই জায়গায়, আর চলাচল করা খুবই অসুবিধা হইতেছে। তো এই ব্যাপারে আপনারা কি বলতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। বিশেষ করে ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে ছাত্রছাত্রীরা চলাচল করা কত একটা অসুবিধা হয়ে যায়। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার মানে ভাই এই যে আপনি যে অল্প আগে গাড়ি যে এই রাস্তা দিয়ে পার করে নিয়ে এলেন, তো আপনার কিবা লাগতেছে?
কিবা লাগতাইছে মানে খারাপ লাগতাইছে।
খারাপ লাগতেছে?
হ্যাঁ, গাড়ি ওঠে নাকি এগুলা রাস্তায়?
তো ফার্স্ট টাইম আইলেন নাকি এই রাস্তায়?
হ্যাঁ, আগে তো ভালো ছিল, এখন এই যে পানি টানি হয়েছে, এখন তো পিছলে গেছে।
পানি মানে সামান্য বৃষ্টি হইলেই এই জায়গায় অসুবিধা।
হুম, অসুবিধা।
তো আপনি সরকারের কি খবর চান?
সরকারে কি করবার চাই? সরকারের কিছু ভিক্ষা টিক্ষা দিবার চাই।
ও, আপনি ভিক্ষা দেবেন আর কি।
হ্যাঁ, সরকারের ভিক্ষা দেয় নাকি?
কি হয়েছে? টানেই না না এই গাড়ি দিয়ে কি ফার্স্ট টাইম এই রাস্তায় এসে?